আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে আসলে ময়লাগুলো কারা ফালাচ্ছে যদি একটু বলতেন?
এই যে বাসা বাড়ির ভিতরে দিনও হালায় না, রাত্রে হালায়, দিনও আমগুলিকে হালাইতে না, রাত্রে নিয়ে হালায়।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি আমাদের মতলব বাজারের সিঙ্গাপুর প্লাজার পাশে। একটা জিনিস দেখাই, দেখুন এখানে লেখা আছে এখানে ময়লা আবর্জনা ফেলা নিষেধ। এত বড় করে লেখা আছে, তারপরও মানুষের বিবেক দেখুন কি পরিমাণ নোংরা আবর্জনা, ময়লা আবর্জনা ফেলে রাখছে। এটা হচ্ছে আমাদের কলাদি মতলব রাস্তা, এদিক দিয়ে টিএনটি থেকে মতলবের রাস্তা। এই সড়কের পাশেই এই পরিমাণ নোংরা অবস্থা, দেখুন কি অবস্থা। বিভিন্ন ধরনের প্লাস্টিক বোতল, বিভিন্ন পচা গলা জিনিস এখানে প্রতিনিয়ত ফেলছে লোকজন। আর মূলত এইখানটা হচ্ছে বাসাবাড়ির একদম চিপার মধ্যে খেলার সুন্দর একটা জায়গা। আসলে বাসাবাড়িতে যারা বসবাস করেন বাচ্চারা, এরা বিকালবেলা কিন্তু খেলার জন্য জায়গা পায় না। আর আমরা যারা সমাজের মোটামুটি প্রভাবশালী, বিভিন্ন সময় প্রভাব খাটিয়ে হলেও আমরা এখানে ময়লা আবর্জনা ফেলি। তবে আমি যতটুকু জানতে পেরেছি যে এখানে দিনের বেলা হয়তো বা মানুষ ফেলে না, কিন্তু এখানে রাত্রেবেলা এখানে ময়লাগুলো ফেলে। এখন আমি দৃষ্টি আকর্ষণ করবো এলাকাবাসী যারা এখানে ময়লা ফেলে, তারা যাতে ময়লাগুলো না ফেলে। আর আমি ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে এই যে ময়লাগুলো যেগুলো ফালানো হয়েছে এগুলো যাতে খুব দ্রুত এখান থেকে নিয়ে যাওয়া হয়, এগুলো যাতে ক্লিন করে এখানে জায়গাটা পরিবেশটা সুন্দর করা হয়, যাতে বাচ্চারা বিকালবেলা একটু খেলাধুলা করতে পারে। আসলে আমরা তো এই সামাজিক জীব, আমাদের অনেক ধরনের ভুল ভ্রান্তি থাকতেই পারে। আমরা এই এলাকাবাসী যারা আছি আমরা কখনোই আর এই ধরনের কাজ করবো না, এখানে ময়লা আবর্জনা ফেলবো না। আমি যদি একটু কথা বলি, একটু যদি একজনের সাথে কথা বলি, আমি দেখি একটু আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে আসলে ময়লাগুলো কারা ফালাচ্ছে যদি একটু বলতেন?
এই যে বাসা বাড়ির ভিতরে দিনও হালায় না, রাত্রে হালায়, দিনও আমগুলিকে হালাইতে না, রাত্রে নিয়ে হালায়, এই আর কি কথা বুঝেন।
আচ্ছা আচ্ছা
এই বাসা বাড়ি ওই দিক থেকে আইয়ে, ও দিক থেকে আইয়ে, চারিদিক থেকে আইয়ে, তো এটা কিছু করে না।
আচ্ছা আচ্ছা
আমরা কত পড়িতে রাম, দিন হইলে আমরা সামনে দিয়ে হালায় না।
আচ্ছা আচ্ছা।
আমরা
ঊর্ধ্বতন কাউরে জানাইছেন কিনা এই বিষয়টা? যে
ওদের ওই যে এটা লাগে দিয়ে গেছে গিয়া উপজেলার থেকে, এরা সবই জানছে আর কি, কথা বুঝছেন, এরা সবই জানছে এটাই আর কি, কথা বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখন এটা তো আসলে এখানে যদি পরিষ্কার হয়, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারলে তো পরিবেশটা সুন্দর হয়।
হ্যাঁ, সুন্দর হইতো, হ্যাঁ পরিবেশটা সুন্দর হইতো, সব দিকেই সুন্দর হইতো, বাচ্চাদের খেলাধুলা করতো, এতটুকুই তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। যাই হোক, এখন আমরা হচ্ছে এই পাশে দোকানদার, উনিও বললেন যে এখানে দিনের বেলায় ময়লা ফেলে না, এরা রাত্রে বেলায় ময়লাগুলো ফেলে। আর ময়লাগুলো বিশেষ করে এখানে যারা ফ্ল্যাটে আছে, বিভিন্ন ময়লা আবর্জনা যারা হচ্ছে গিয়ে করে থাকে, ওরাই ময়লাগুলো ফেলে। আর এই লেখাটা এখানে দেওয়ার কোনো মানে হয় না, এখানে এখানে ময়লা ফেলা নিষেধ। এইসব দিয়ে আসলে আমাদের কাজ হবে না। মূলত আমাদের হতে হবে সচেতন এবং আমাদের কি হচ্ছে এই ধরনের জায়গাগুলো ক্লিন করে দিতে হবে, তাহলেই সুন্দর পরিবেশ তৈরি হবে, সুন্দর মাঠ তৈরি হবে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর এই ভিডিওটি খুব বেশি করে শেয়ার দিবেন যেন এখানকার যারা আছেন বাসিন্দা এদের কান পর্যন্ত পৌঁছায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।